আজকে একটি ভিন্ন টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে কেন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যাওয়া উচিত, সেই বিষয় নিয়ে আজকে একটি বিস্তারিত কথা বলবো। ভিডিওটি একদম সবাই দেখা উচিত, না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। এবার আসি মূল টপিকসে, কেন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যাওয়া উচিত। ধরেন আপনি কোনো না কোনো একটি দেশে আপনি গিয়েছেন, তো হচ্ছে বিপদ হতেই পারে। আপনি বিদেশ গন্তব্যটা আসলে যে সবার যে হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে বা সেটা কিন্তু না, বিপদ যে কোনো সময় হতে পারে। ধরেন আপনি বিদেশে গিয়ে আপনি কাগজপত্র পেলেন না, আকামা পেলেন না, আপনি কাজ করতেছেন স্যালারি আসতেছে না, অথবা আপনি একটা কোম্পানি পান নাই, আপনাকে যে কোনো একটা জায়গায় বন্দি করে রাখছে, এই যে বলছে কাফালা করে দিবে, এই যে নানান সমস্যা আপনি জর্জরিত। তো আসলে পরবর্তীতে আপনার করণীয় কেন, সেজন্যই বলছি কেন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়া উচিত। দেখেন, রিক্রুটিং এজেন্সি বা হচ্ছে অন্য ভায়াও যদি আপনারা বিদেশে যান, তার দুইটা হচ্ছে পার্থক্য আপনাদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। ধরেন আপনি বিপদে পড়লেন, এখন আপনি কি করবেন? আপনি কোনো না কোনো একটি দালালের কাছে দিলেন বা থার্ড পার্টির কাছে দিলেন। থার্ড পার্টির কাছে দিয়ে হচ্ছে এখন আপনি বিদেশে গিয়ে হচ্ছে সমস্যা পড়ছেন, আকামা হচ্ছে না, বা আপনি এক মাস দুই মাস থেকে চলে আসছেন, এখন আপনি তাকে কিভাবে ধরবেন? এখন দালালের কাছ বা হচ্ছে থার্ড পার্টির কাছে যখন আপনি লেনদেন করবেন, তখন হচ্ছে আপনার ব্যাংক একটি ডকুমেন্টস থাকতে পারে, সেটা হচ্ছে হয়তো সর্বোচ্চ আপনি একটা মামলা করতে পারেন থানায়, কিন্তু থানায় আদৌ তো মামলাটি নেবে কি না, থানায় বলবে হচ্ছে আপনার সাথে অন্য লেনদেনও তো হতে পারে, তো সেটা একটা বিষয়। তখন দেখা যায় হচ্ছে আপনার মামলাটি নাও হতে পারে। এবার আসেন, যদি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনি বিদেশে যান, তাহলে কিন্তু রিক্রুটিং এজেন্সিকে আপনি ইনস্ট্যান্ট ধরে ফেলতে পারবেন। আপনি আপনি একটি লিখিত অ্যাপ্লিকেশন যদি বিএমইটি আছে, যেটা হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, সকল রিক্রুটিং এজেন্সি কিন্তু প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে, ওখান থেকে হচ্ছে রিক্রুটিং এজেন্সি লাইসেন্সটি নিতে হয়। তো সেক্ষেত্রে রিক্রুটিং এজেন্সি যদি প্রতারণা করে, তাহলে সেক্ষেত্রে আপনি যদি ওখানে একটা কমপ্লেন করেন, তখন দেখা যায় এই যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান থেকে ওই এজেন্সিতে একটি সিটি পাঠাবে। সিটি পাঠায় ওদিন হচ্ছে একটা ডেট ফিক্সড করবে, আপনাকেও ডাকবে, যিনি সৌদি আরব বা হচ্ছে অন্য অন্য দেশে ভুক্তভোগী হয়েছেন তাকেও ডাকবে এবং এজেন্সির মালিককেও ডাকবে। ডাকার পর হচ্ছে এই মন্ত্রণালয় হচ্ছে উভয়ের কথা শুনবে। যদি দেখে এখানে এজেন্সির ফল্ট আছে, তাহলে সেক্ষেত্রে এজেন্সির এজেন্সির একটি ফাইন করবে। ফাইন করে হচ্ছে যাত্রীকে প্রেরণ করবে। আর যদি এটা আপনি থার্ড পার্টি বা হচ্ছে কোনো সাপ্লাইয়ের মাধ্যমে সেটা করেন, সেটা কিন্তু ওই বিএমইটিতে এইখানে করার কিছু নাই, বিএমইটি এখানে কিছু করতে পারবে না, কারণ বিএমইটির অধীনে কিন্তু তার কিছু নাই। বা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আপনি কিন্তু তার নামে একটি কমপ্লেন করতে পারবেন না, কারণ সে হচ্ছে একটা থার্ড পার্টি। বা থানায় জিডি বা মামলা করতে গেলেও আপনাকে বলবে আপনি নিজে একটি দালাল আর একটা দালালের কাছে গেছেন আপনি যাওয়ার জন্য। সুতরাং সেজন্য আমরা বারবার বলে আসি, দক্ষ বিদের জন্য অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। ধরেন আপনার কমপ্লেনটি বিএমইটিতে করলেন, এখন রিক্রুটিং এজেন্সির মালিক হচ্ছে আপনার হচ্ছে আপনাকে কর্ণপাত করেন না বা হচ্ছে মন্ত্রণালয়কে কর্ণপাত করেন না, তখন মন্ত্রণালয় কি করবে? মন্ত্রণালয় হচ্ছে ওই লাইসেন্সটা হেল্ড আপ করে দিবে, বন্ধ করে দিবে। আর আপনাকে আপনাকে আপনার টোটাল হচ্ছে সৌদি আরব বা হচ্ছে অন্য অন্য দেশে যে গিয়েছেন সেটা টোটাল কস্টটা ন্যূনতম একটি কস্ট আপনাকে দিয়ে দিবে, মন্ত্রণালয় আপনাকে দিবে ক্ষতিগ্রস্ত হিসেবে। এখন মন্ত্রণালয় টাকাটা কোথায় পাবে? মন্ত্রণালয় টাকাটা হচ্ছে ওই লাইসেন্সের এগেনস্টে যে জামানতটা মন্ত্রণালয়ে জমা করা হয়েছিল, ওই জামানত থেকে মন্ত্রণালয় হচ্ছে আপনাকে দিয়ে দিবে। তো হচ্ছে দেখেন, আপনার শুধু কমপ্লেন যে হচ্ছে শুধু আপনাকে জামানতটা দিয়ে দিবে তা কিন্তু না, সে আরও বিপদে পড়তেছে। দেখেন অন্য অন্য যাত্রী যে ফাইলগুলো হচ্ছে ম্যানপাওয়ার জন্য সাবমিশন করা হয়েছিল বা করবে, সেটাও সে করতে পারবে না, এজেন্সির মালিক সেটাও করতে পারবে না বা এজেন্সি সেটাও করতে পারবে না। এই যে একটা হ্যাসেল, সেজন্য একটা রিক্রুটিং এজেন্সির মালিক কখনো চান না সে হচ্ছে দুই নম্বর আসলে যেটা আসলে আমি বলে থাকি দুই নম্বরে কোনো কাজ করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করেন যথাযথভাবে একটা কর্মী যাতে প্রবাসে যেতে পারে এবং কর্মী যাতে কর্মসংস্থানটা সঠিকভাবে হয়, বেতন, আকামা এবং হচ্ছে কাগজপত্র যাতে সঠিকভাবে হয়। তারপরেও দুই একটা যদি এদিক সেদিক হয়ে যায় তারপরেও সেটা সমাধানের করার যোগ্য। তো হচ্ছে সেজন্য থার্ড পার্টি নিয়ে যদি আসলে আপনার আমরা কাজ করি বা হচ্ছে আপনি যদি বিদেশে পাসপোর্টটি জমা করেন যেতে, তাহলে দেখা যায় হচ্ছে কিন্তু আপনি কোথাও কমপ্লেন করতে পারবেন না, একটা থানায় মামলা করতে পারবেন না, আপনি করতে পারবেন না বিএমইটিতে একটি কমপ্লেন করতে পারবেন না, তাহলে আপনি একটা হ্যাসেলে পড়ে যাবেন। কারণ বিদেশ আপনি যাচ্ছেন, আপনার বিপদ হতেই পারে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো সেজন্য আমরা বলে আসি বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। তো হচ্ছে এই কথার অর্থ হচ্ছে আমাদের মাধ্যমে যেতে হবে, বিষয়টা এরকম না। আপনার সর্বোচ্চ চেষ্টা করবেন যে এজেন্সিতে কাজ করছেন তাদের আরএল আছে কিনা, আরএল হচ্ছে রিক্রুটিং এজেন্সি আছে কিনা, আরএল নাম্বারটা আছে কিনা, দেন হচ্ছে আপনারা এই আরএল নাম্বারটি আছে কিনা সেটি জানার জন্য আছে আপনি যদি গুগলে আরএল নাম্বার লিখে সার্চ করেন তাহলেও দেখতে পারবেন, অথবা আপনি যদি বিএমইটি লিখে ওল্ড লিখেন তারপরে বিএমইটির ওখানে দেখবেন রিক্রুটিং এজেন্সি একটা উপরে একটি লিস্ট আসবে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে আরএল তারপর দিয়ে নাম্বারটি লিখে সার্চ করলে কিন্তু ওনার সকল ডিটেলস চলে আসবে, ওনার ছবি সহ স্টাফের ছবি সহ। এই যে আপনি যাচাই করার জন্য আপনি কিন্তু অনেকগুলো পন্থা আছে। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আমরা যদি একটু যাচাই না করতে পারি তাহলে সেটা হচ্ছে আসলে আমার আপনারই ব্যর্থতা। ঠিক আছে, আপনি দেখে শুনে যদি আগুনে ঝাঁপ দেন ঝাঁপ দেন তো হচ্ছে আমি মনে করব সেটা হচ্ছে আপনার ব্যর্থতা। সুতরাং দেখে শুনে বুঝে শুনেই হচ্ছে সকল কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত। সেজন্য আমরা বারবার আবারও বলে আসছি, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আর পাশাপাশি কেন দক্ষ হয়ে বিদেশ যাবেন, কেন অর্থ সম্মান দুইটাই কামাবেন, তো হচ্ছে বিদেশ গেলে হচ্ছে আপনারা সেটাই বুঝতে পারবেন আমাদের এই কথার মর্মগুলো। আর হচ্ছে সেটা নিয়ে হচ্ছে আমরা একটি ভিডিও করব, আপনাদের মধ্যে তুলে ধরবো। তো হচ্ছে আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে Anayet International Limited, R L তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।